নায়াগ্রা_জলপ্রপাত প্রকৃতির এক বিস্ময়। বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা ভ্রমণ করব পৃথিবীর এক বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্যের দিকে, নায়াগ্রা_জলপ্রপাত। এটি এমন একটি স্থান যা বছরের পর বছর ধরে ভ্রমণ পিপাসুদের মন জয় করে চলেছে। চলুন জেনে নেওয়া যাক এই জলপ্রপাতের ইতিহাস, সৌন্দর্য এবং কিছু অজানা তথ্য। নায়াগ্রা_জলপ্রপাত উত্তর আমেরিকায় অবস্থিত এবং এটি কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্রের সীমান্ত বরাবর বিস্তৃত। এই জলপ্রপাত তিনটি প্রধান অংশে বিভক্ত: হর্সশু ফলস, আমেরিকান ফলস এবং ব্রাইডাল ভেইল ফলস। প্রতিদিন প্রায় 7 লাখ গ্যালন পানি এই জলপ্রপাত দিয়ে প্রবাহিত হয়, যা দেখলে এক কথায় মন মুগ্ধ হয়ে যায়। ইতিহাস এবং গুরুত্ব। নায়াগ্রা জলপ্রপাতের একটি দীর্ঘ এবং আকর্ষণীয় ইতিহাস রয়েছে। এটি প্রায় 12,000 বছর আগে গঠিত হয়েছিল এবং সেই থেকে এটি উত্তর আমেরিকার বাণিজ্যিক, পর্যটন এবং শক্তি উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পর্যটন আকর্ষণ: প্রতিবছর লাখ লাখ পর্যটক এখানে ভ্রমণ করতে আসেন। হর্সশু ফলসের পাশে দাঁড়িয়ে প্রকৃতির এই মহিমা উপভোগ করা এক অসাধারণ অভিজ্ঞতা। এছাড়াও মেড অফ the mist নামের বিখ্যাত নৌকা ভ্রমণ এবং ক্লিফটন হিলের বিভিন্ন বিনোদনমূলক কার্যক্রম পর্যটকদের জন্য এক অন্যতম আকর্ষণ। কিছু অজানা তথ্য। ১. নায়াগ্রা_জলপ্রপাত পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জলপ্রপাতগুলোর মধ্যে একটি। ২. শীতকালে জলপ্রপাতের কিছু অংশ বরফে পরিণত হয়, যা এক ভিন্ন ধরনের সৌন্দর্য উপস্থাপন করে। ৩. প্রতি বছর বিশেষ আলোকসজ্জা ও আতশবাজির মাধ্যমে নায়াগ্রা জলপ্রপাতকে আরও মনোমুগ্ধকর করে তোলা হয়। ওভারঅল, নায়াগ্রা_জলপ্রপাত প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। এটি শুধু একটি জলপ্রপাত নয়, বরং একটি স্থান যেখানে আপনি প্রকৃতির শক্তি এবং সৌন্দর্য একত্রে উপভোগ করতে পারবেন। যদি আপনি এখনও নায়াগ্রা_জলপ্রপাত দেখতে না যান, তাহলে আপনার পর্যটন তালিকায় এটি অবশ্যই যোগ করুন। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।